নমস্কার, Ratnar Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি chal potol। নিরামিষ দিনে যদি এইভাবে chal potol বানিয়ে নেওয়া হয়, সঙ্গে আর কিছুর প্রয়োজন হয় না। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন রান্নাটা আপনাদের কেমন লাগলো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন আজকের রান্নাটা কিভাবে করছি শুরু করা যাক। রান্নাটা করার জন্য এখানে আমার লাগছে গোবিন্দভোগ চাল। আমি এখানে 1/4 কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটাকে খুব ভালো করে আমি ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবো। এবার আমি নিয়ে নিয়েছি 5টা মতন পটল। পটলগুলোর ছুরির সাহায্যে একটু খোসাগুলোকে আঁচড়ে নেব এবং দুদিক থেকে সামান্য একটু খোসাকে ফেলে দেবো। এবার আমি পটলগুলোকে মাঝখান থেকে কেটে নেব। এইভাবেই আমি সমস্ত পটলগুলোকে কেটে জলে ধুয়ে নেব। এবার আমি একটা বাটিতে সমস্ত শুকনো মশলাগুলো দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে বাটা, 1 চামচ ধনে বাটা, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ও 1 চামচ আদা বাটা। সমস্ত পেস্টগুলোকে আমি জল দিয়ে ভালো করে গুলে রেখে দেবো। এইভাবে পেস্ট তৈরি করে নিলে অনেকটা বাটা মশলার মতো খেতে হয়। এবার আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে নিয়ে কড়াইটাকে গরম করে নিচ্ছি। এবার এর ওপরে দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন ঘি। ঘিটা দিয়ে আমি এর ওপরে জল ঝরিয়ে রাখা চালগুলোকে দিয়ে দেবো। এবার চালের মধ্যে সামান্য হলুদ দিয়ে চালটাকে একটু নেড়ে নেব। এইভাবে ঘিয়ের ওপরে চালটা দিয়ে নেড়ে নিলে চালের মধ্যে কাঁচা গন্ধটাও চলে যায় এবং চালের মধ্যে জলটা টেনে নিয়ে চালটা কিছুটা ঝরঝরে হয়ে যায়। নেড়ে নিয়ে আমি কিছুক্ষণ পরেই চালটাকে তুলে নেব। এবার আমি ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মতন সাদা তেল। সাদা তেল দিয়ে আমি পটলগুলোকে একটু নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব।
নিরামিষ দিনে এইভাবে একবার চাল পটলের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, কি অপূর্ব খেতে লাগে। পটলটা এবার আমি তুলে নেব। এবার ওই পটল ভাজার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি সাদা জিরে, তার সঙ্গে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা এবং একটা তেজপাতা। এটা দিয়ে 2 থেকে 3 সেকেন্ড একটু নেড়ে তার মধ্যে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। টমেটোগুলোকে একটু আমি হালকা নরম করে ভেজে নেব। এবার দিচ্ছি 5টা কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি এর উপরে জলে গুলে রাখা সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। তার উপর আমি দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে নুন দিয়ে আমি মশলাটাকে একটু হালকা নেড়ে নিচ্ছি। এর উপর থেকে আমি দিয়ে দেবো বাটি ধোয়া জলটা।
এবার সমস্ত মশলাটিকে 1 মিনিট মতো কষিয়ে নিয়ে তার ওপর দিয়ে দেবো কাজু বাদাম বাটা। আমি এখানে 8 থেকে 10টা কাজু বাদাম বাটা নিয়ে নিয়েছি। মশলাটাকে 5 মিনিট মতো নাড়িয়ে নিয়ে মশলাটা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন আমি এর ওপর থেকে দিয়ে দেবো ভেজে রাখা গোবিন্দভোগ চালটা। গোবিন্দভোগ চাল দিয়ে একটু নাড়িয়ে নিয়ে তার উপর আমি দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে। জলটা দিয়ে 5 থেকে 7 মিনিট আমি লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। ঢাকাটা খোলার পরে দেখুন রান্নাটা প্রায় হয়েই গেছে। এবার এর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মতন চিনি। চিনি দিয়ে আর একটু নাড়িয়ে নিয়ে আমি এর উপরে দিয়ে দেবো হাফ টিস্পুন মতন গরম মশলা এবং নামানোর আগে দিয়ে দেবো 1 চামচ মতন ঘি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো। 5 মিনিট পরে আমি এটাকে সার্ভ করে নেব। রান্নাটা দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারাও বাড়িতে কিন্তু একবার এইরকমভাবে এই রান্নাটা ট্রাই করে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার পরবর্তী কোনো ভিডিওতে।